আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Alvi's Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি চিলি ফিশ। আশা করি এই চিলি ফিশের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেরি দেরি না করে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। চিলি ফিশ বানানোর জন্য এখানে আমি ছয় পিস মাছ এরকম টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ আদা ও রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এগুলোকে আমি ম্যারিনেট করে দশ মিনিট রেস্টে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা, দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি একটি ডিম ফেটিয়ে রেখেছিলাম সেই ফেটানো ডিমটা। সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। মাছগুলো ফ্রাই করার জন্য একটি প্যানে তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। এগুলোকে কিছুক্ষণ ফ্রাই করে নিব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। একটি মিশ্রণ তৈরির জন্য একটি বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এক চামচ রেড চিলি সস দিয়ে দিচ্ছি, দিচ্ছি টমেটো কেচাপ, দিচ্ছি সয়া সস, দিচ্ছি এক টেবিল চামচ ভিনেগার। সব কিছু ভালোভাবে মিশিয়ে গুলিয়ে নিচ্ছি। একটি প্যানে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিব। রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি একটি বাটিতে capsicum, red bell pepper, yellow bell pepper কেটে নিয়েছি। এখন এটা রসুনের সঙ্গে দিয়ে দিচ্ছি। পর্যায়ে চুলার আঁচ হাই হিটে থাকবে। এখানে আমি আগে থেকে যে কর্নফ্লাওয়ার এবং সসের মিশ্রণটা করেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো লবণ দিচ্ছি না, তার কারণ যে সসের মিশ্রণটা রেডি করেছিলাম সেই সসগুলোর মধ্যে লবণ ছিল, সেই জন্য আমি আর লবণটা দিচ্ছি না। তবে আমি একটু মুখে দিয়ে চেক করে দেখব, যদি লবণ প্রয়োজন হয় দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।
দু থেকে তিন মিনিট নেড়ে রান্না করে নিলেই হয়ে যাবে। এখানে আমি কিছু কাঁচা মরিচ ও স্প্রিং অনিয়ন দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গিয়েছে চিলি ফিশ। আজকের এই চিলি ফিশ রেসিপিটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।